নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি আজকে আপনাদের কাছে ভেবেছিলাম যে আবাস যোজনা, সেইটা নিয়ে যে রাজ্য জুড়ে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে একটা এপিসোড করব। কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের রাজ্যে এখন দুর্নীতির সিরিয়াল চলছে। প্রতিদিন কাগজ খুললে, টিভি খুললে নতুন নতুন দুর্নীতি সামনে আসছে। তাই আজকে একটা একেবারে হাতে গরম দুর্নীতি এবং সেইটা নিয়ে ইডির হানা, সেইটা নিয়ে ধরপাকড়, টাকা গোনার মেশিনে টাকা গোনা হচ্ছে। অর্থাৎ আমি বলতে চাইছি ডিয়ার লটারির ব্যাপার। আপনারা জানেন যে ডিয়ার লটারির ব্যাপারে ইডি তারা রেড করছে। গতকাল সারাদিন এবং গভীর রাত পর্যন্ত রেড হয়েছে। যতটুকু খবর পেয়েছি প্রায় 9 কোটি টাকার মতন এই ইডির রেডে ধরা পড়েছে। তো এই ব্যাপারে আপনাদেরকে আগে একটু শুনিয়ে নেব যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য, তারপরে আমি আসছি আমার কথায়।
কত কোটি পরে দেখতে পাবেন।
আগামী দিনে এই ক্লাব, আগামী দিনে এই সংগঠন আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে করে এলাকার সাধারণ মানুষকে বিভিন্ন প্রকার আনন্দ এবং উৎসবের মধ্য দিয়ে নিশ্চয়ই আপনাদেরকে আনন্দিত করতে পারবে।
3 কোটি না, আমার কাছ থেকে শুনবেন 9 কোটি হয়ে গেছে। গণনা শেষ হয়নি, কম্পিটিশন চলছে, অপা পার্থকে হারাবে কিনা। এই ডিয়ার লটারি, মার্টিন লটারি গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে শেষ করেছে। আমি 3 বছর ধরে সবাইকে বুঝিয়েছি যে সোল্ড টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে।
আপনাদের পাশে এই প্রার্থনা আমরা কামনা করছি। আমাদের এরপরে পরবর্তী অনুষ্ঠান রয়েছে এবং সমস্ত দর্শকবৃন্দ সহ
1 কোটি টাকা পুরস্কার দেখে সাধারণ লোক, হকার, টোটো চালক, দিন আনতে দিন খাওয়া, 200-300 টাকা রোজগার, অধিকাংশ টাকা লটারির দোকানে দিয়ে খালি হাতে বাড়িতে আসেন।
সবাইকে বলবো আপনারা আজকের এই উৎসব সবাই সামিল হন।
আত্মহত্যা পর্যন্ত করেছে, একাধিক নাম আমার কাছে আছে।
আপনারা
এটা ভাইপো লটারি, 4,500 কোটি টাকা 2 বছরে রাজ্য সরকার ট্যাক্স নিয়েছে।
চেয়েছিলেন পূর্ব মেদিনীপুরের দামাল ছেলেকে সামনে থেকে দেখতে।
600 কোটি টাকা তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অফিসিয়ালি দিয়েছে এরা।
আমরা চেষ্টা করেছিলাম বাজপুর ঈদ করা।
400 কোটি টাকা বেআইনিভাবে নিয়েছে।
আশা করি আপনাদের ইচ্ছা আমরা পূরণ করতে পেরেছি, আপনারা সবাই উপস্থিত হয়েছেন।
চেন্নাইতে বসে 21 সালে ভোটের আগে ডিল হয়েছিল ভাইপো, ওখানকার যারা ছিলেন শাসক, এখনো আছেন তারা, এবং আইপ্যাকের লোকেরা, তারা ডিল করে দিয়েছিল।
আমরা বাজপুর ইউথ ফোরামের পক্ষ থেকে শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে আমরা কৃতজ্ঞতা জানাবো।
তৃণমূল 100 কোটি টাকা নিয়েছিল ভোটের জন্য 2021 সালে।
উনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন।
তারপর থেকে বঙ্গলক্ষ্মী, গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী রাজ্য সরকারের লটারি বন্ধ করে এদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে।
ওনাকে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে যাতে এইবারে উনি হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে সারা ভারতবর্ষে জাগরিত করে তুলতে পারেন।
বেকার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেছে ডেলি খাওয়া লোকেদের। অতএব এদেরকে একেবারে সমূলে তুলে ফেলা উচিত।
আমরা যেন একটু ভাটার মধ্য দিয়ে যাচ্ছি, নিজ নিজ ধর্মকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার।
এদেরকে যারা পশ্চিমবঙ্গে আমদানি করেছে তাদের বাড়িতে রেড করে তাদের গ্রেপ্তার করা উচিত, এই দাবি করছি।
শুনলেন, সত্যি কথাই যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ক্রমাগত এই ডিয়ার লটারি নিয়ে বলে গিয়েছেন। আর আজকে যা শুনলাম, আরও বিস্তারিতভাবে যা বললেন, এ তো অবাক করা কাণ্ড।
আসলে আমি না lottery ফটারি কাটি না, যার জন্য আমি এই লটারির বিষয়টা অতটা বুঝি না। তবে ছোটোবেলায় স্কুলে পড়াকালীন ওই পশ্চিমবঙ্গ রাজ্য lottery বলে একটা lottery ছিল, সেই লটারির টিকিট 1 টাকা বোধহয় তখন দাম ছিল খুব সম্ভবত, কেটেছিলাম দু একবার, পাইনি ঠিক আছে। কিন্তু এই যে ডিয়ার লটারি, এই ডিয়ার লটারিটা কিন্তু এ রাজ্যে এখন রমরমাতার ব্যবসা। এবং যা শুনলেন যে কত টাকা তারা রাজ্যকে ট্যাক্স দেয়, এবং সবথেকে বড় কথা যে সুপ্রিম কোর্টের গুঁতোয় রিজার্ভ ব্যাংক এই ইলেকট্রাল বন্ড নিয়ে যে প্রকাশ্য রিপোর্ট মানুষের কাছে হাজির করেছে, তাতে করে জানা গেছে যে ডিয়ার লটারির ব্যাপারে ডিয়ার লটারির যিনি মালিক মিস্টার মার্টিন, তিনি একটি আঞ্চলিক দল এ রাজ্যের শাসক তৃণমূলকে কত টাকা দিয়েছেন। তৃণমূল যখন এই টাকাটা পায় ডিয়ার লটারির কাছ থেকে, স্বাভাবিকভাবেই তারা ডিয়ার লটারির ব্যাপারে কিচ্ছু করতে পারবে না। অথচ এ রাজ্যের মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতায় আসার পরে দৈনিক লটারির বন্ধ করার জন্য একটা আইন প্রণয়ন করেছিলেন। অথচ এই ডিয়ার লটারিটা এটা চলছে, এই এক একটা টিকিটের দাম হচ্ছে 6 টাকা। এই 6 টাকার টিকিট কিনলে নাকি 1 কোটি টাকা পুরস্কার পাওয়া যায়। এটা আমরা প্রলুব্ধ করার জন্য মাঝে মাঝেই দেখি যে ডিয়ার লটারির পক্ষ থেকে কিছু লোকের ছবি দিয়ে দেওয়া হয় যে অমুক ব্যক্তি ডিয়ার লটারির 1 কোটি টাকা পেয়েছে। আসলে সব প্রলুব্ধ করার বিষয়। এবং এই যে টোটাল একটা কারবার, এই কারবারটা কিন্তু আজকের দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাচ্ছে যে কিভাবে এরা গরিব মানুষদের শোষণ করে এরা নিজেদের মুনাফাটাকে বাড়িয়ে তুলছে। আচ্ছা ভাবুন তো, এ রাজ্যের একটা মানুষ, সাধারণত এই lottery গরিব প্রান্তিক মানুষ, যারা দিন আনা দিন খাওয়া মানুষ, তারাই কাটেন। মধ্যবিত্ত উচ্চবিত্তরা খুব একটা কাটেন বলে, মধ্যবিত্তরা হয়তো অল্প বিস্তর কাটেন, কিন্তু উচ্চবিত্তদের আমি এই টিকিট কাটার কথা কিছু শুনিনি। তো আজকে যে নিম্ন মধ্যবিত্ত বা প্রান্তিক মানুষটা ওই লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা পাচ্ছেন, তো আজকে ডিয়ার লটারি কিনতে গিয়ে তিনি ফতুর হয়ে যাচ্ছেন, তার থেকে বেশি টাকা তিনি ব্যয় করছেন। কিভাবে? যেমন ধরুন এই ডিয়ার লটারির দাম হচ্ছে 6 টাকা, কিন্তু মামার বাড়ির আবদার, আপনি একটা লটারির টিকিট কাটতে পারবেন না, আপনাকে কাটতে হবে 5টা টিকিট মিনিমাম। অর্থাৎ আপনাকে ডিয়ার লটারির কাউন্টারে গেলে, এখন তো রাস্তার পাশে একেবারে লাইন দিয়ে চেয়ার টেবিল নিয়ে বসে ডিয়ার লটারির টিকিট বিক্রি হচ্ছে। তো তাহলে 5টা টিকিট কাটলে আপনার 30 টাকা, দিনে 3বার করে ড্র হচ্ছে, 3বার করে খেলা হচ্ছে। তাহলে 30 টাকা ইন্টু 3 মানে 90 টাকা একটা ধরুন রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক বা ওই সবজি বিক্রেতা, যাদের হয়তো 300 টাকা ইনকাম সারাদিনে, তারা এই 90 টাকার টিকিট কেটে ফেলছেন। আর 90 টাকার যারা টিকিট কাটছেন, তাহলে মাসে তাদের কত টিকিট এর পেছনে যাচ্ছে? 2700 টাকা। হিসেব করে দেখুন, তিনি লক্ষ্মী ভাণ্ডার থেকে 1000 টাকা পাচ্ছেন, আর তার পকেট থেকে 2700 টাকা নিয়ে নেওয়া হচ্ছে। খুব কম মানুষ আছেন যারা 1000-1200 টাকার বেশি কোনোদিন ডিয়ার লটারি থেকে পেয়েছেন বলে আমি শুনিনি। আপনারা যদি শোনেন একটু জানাবেন। তো আজকে এই সময় দাঁড়িয়ে এই যে লোকটা আজকে এই lottery কিনছে সর্বশান্ত হয়ে যাচ্ছে এবং শেষমেশ 300 টাকা আয়, 90 টাকা চলে যাচ্ছে, তার মধ্যে ডিয়ার লটারিতে কেউ কেউ আবার ওই 28 টাকা রাজ্য সরকারের পাউচ খেয়ে বাড়ি চলে যাচ্ছেন, স্ত্রীর সঙ্গে গণ্ডগোল, পরিবারে অশান্তি, আবার পরের দিন এসে lottery দোকানে তারা দাঁড়াচ্ছেন। এবং এই শুভেন্দুবাবু যেটা বললেন এটা মারাত্মক কথা, যে অবিকৃত টিকিট থেকে পুরস্কার পায়। ব্যাপারটা খুব অদ্ভুত না? আজকে আমার তো চেনা জানা কেউ নেই যারা এই পুরস্কারটা পেয়েছেন, কিন্তু আজকে এইটুকু শুনেছি সংবাদ মাধ্যমের দ্বারা যে অনুব্রত মণ্ডল কোটি টাকার করে lottery পেয়েছেন, তার মেয়ে পেয়েছেন, এবং ওই বিবেক গুপ্তা বলে একজন তৃণমূলের বিধায়ক না কি জানি না, কলকাতার নেতা, তার আত্মীয় পেয়েছেন। অর্থাৎ গুনে গুনে দেখবেন তৃণমূলের লোকেরাই কিন্তু একমাত্র পাচ্ছে, অন্য কেউ পাচ্ছে না। অদ্ভুত ব্যাপার। তাহলে আজকে চাকরি নেই, এখানে পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে চলে যাচ্ছে আয়ের জন্য, এখানে আপনার ব্যবসা করলে তোলাবাজির শিকার হতে হচ্ছে। তো এই রকম একটা অবস্থায় একেবারে রাজ্যটা শেষ হয়ে যাচ্ছে। আর এই ডিয়ার লটারির খপ্পরে পড়ে আজকে তাদের মাস গেলে 2700 টাকা, মানে ধরুন প্রায় 3000 টাকা তাদের এই লটারির পেছনে চলে যাচ্ছে। আর এর একটা বিরাট টাকা সরকারের ঘরে ট্যাক্স বাবদ জমা পড়ছে। ইলেকট্রাল বন্ড থেকে মিস্টার মার্টিন তিনিও টাকা দিয়েছেন ইলেকট্রাল বন্ডে তৃণমূল কংগ্রেসকে। স্বাভাবিকভাবে সরকারের ক্ষমতা নেই এদের বিরুদ্ধে কিছু করার। এখন এই ইডি এর আগেও একবার রেড করেছিল এই ডিয়ার লটারিতে, 400 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল, কিন্তু কিছুই হয়নি। আসলে এই যে ডিয়ার লটারি নিয়ে আমরা এপিসোড করছি, এখন চায়ের দোকানে আলোচনা হবে, বিভিন্ন জায়গায় আলোচনা হবে, কিন্তু সারদা, নারদা, রোজ ভ্যালি, তারপরে আপনার যত রকম দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, খাদ্য দুর্নীতি, সব দুর্নীতির মতন এটাও কিন্তু একদিন ওই একটা দুর্নীতি ছিল বলে থাকবে। তো আজকে এবং এই মার্টিন সাহেব শুনলাম নাকি গ্রেপ্তার হয়েছেন, তিনিও ছাড়া পেয়ে যাবেন। তো আমার বক্তব্য হচ্ছে যে এত কিছুর পরেও একটা রাজ্য যখন শেষ হয়ে যাচ্ছে, তখন বিরোধী দল হিসাবে শুভেন্দুবাবু বলছেন, কিন্তু শুভেন্দুবাবু কেন্দ্রীয় সরকারকে দিয়ে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়াচ্ছেন না কেন? কেন কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে চুপ করে রয়েছে? আজকে তামিলনাড়ু সরকার আর পশ্চিমবঙ্গ সরকার, সারা রাজ্যে কিন্তু সমস্ত রাজ্যে এই ডিয়ার লটারিকে ঢুকতে দেওয়া হয়নি। তাই আজকের দিনে দাঁড়িয়ে একটা জিনিস, কেউ হয়তো বলবেন যে চেয়ার টেবিল পেতে যারা লটারির ব্যবসা করছে তারা কমিশন পাচ্ছে, তারাও তো বেকার। কিন্তু তারা যে সংখ্যায় বেকার, তার থেকে বেশি সংখ্যক মানুষ আজকে নিঃস্ব হয়ে যাচ্ছেন এই ডিয়ার লটারির খপ্পরে পড়ে। তাই আজকে আপনাদের কাছে একটা কথাই আমি বলবো যে নিজেরা, আমি যেমন কিনি না, নিজেরা এই কেনা থেকে বিরত থাকুন, অন্য লোককে বিরত করুন এবং আজকে জায়গায় জায়গায় বিরোধীদের এই ব্যাপারে সোচ্চার হওয়ার দরকার। আর শত দুর্নীতি হলেও এই এত টাকা গোনা হচ্ছে, এত টাকা বাজেয়াপ্ত হচ্ছে, এত কিছুর পরেও সিবিআই বা ইডি তারা কিন্তু ল্যাজ ধরে টানাটানি করবে। কারা ডিয়ার লটারিকে এই রাজ্যে এনেছিল, কারা ডিয়ার লটারির থেকে খেপে খেপে বিভিন্নভাবে টাকা নিয়েছে, সে তদন্তটা কিন্তু হবে না। সে তদন্ত করার সাহস ইডি সিবিআই নেই। এবং প্রকারান্তরে যেটা দেখা যাবে যে অন্য তদন্তগুলোর মতন এই তদন্তও একদিন ধামাচাপা পড়ে যাবে, মূল অপরাধীরা ধরা পড়বে না। একটা অদ্ভুত খেলা চলছে। তাই আমি বলবো যে বিশেষ করে যার উদ্যোগে cpim পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক sitaram yechury একমাত্র সেদিনকে জোর গলায় বলেছিলেন যে এই ইলেকটোরাল বন্ডে কে কত টাকা পেয়েছে, তো আজকে cpim দল বা বামপন্থীদের উচিত এর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা এবং এই দুর্নীতি রোধে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা। আমি বলি শেষ কথা, আপনাদের শুনতে খারাপ লাগবে, এত দুর্নীতির পরেও মূল মাথারা ধরা পড়বে না এবং ডিয়ার লটারি দুদিন, 4 দিন, 10 দিন, এক মাস বন্ধ থাকলেও আবার রমরমিয়ে চলবে। মানুষকে ভুলিয়ে দেওয়া হবে, মানুষকে প্রলুব্ধ করা হবে। এই ব্যাপারে একমাত্র বিরোধী দলগুলোর গণ আন্দোলনই এই সমস্যার সমাধান করতে পারে বলে আমি মনে করি। আপনারা কি বলবেন? আপনাদের বক্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।